এখন বাজে সকাল দশটা আর ঠাকুরের পুজোটা আজকে সেরে নিলাম। আজকে হলো শুক্রবার। Hey everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো দেখো, এখানে আমি পুজোটা প্রথমে দিয়ে নিলাম। সকালের বাসি কাজকর্ম সব কিছুই হয়ে গেছে, স্নান সেরে নিয়েছি। আর এই ফুলগুলো কিন্তু আজকে দিইনি, গতকাল যেহেতু বৃহস্পতিবার ছিল সেই জন্য বৃহস্পতিবারের পূজা ছিল, লক্ষ্মীর ঘট বসানো ছিল, সেই সমস্তগুলো করেছি। আর এখন তো শীতকাল, ফুলগুলো বেশ টাটকা থাকে, সেই জন্য আজকে আর ফুল চেঞ্জ করিনি। দু একদিন পরে যখন দেখব ফুলগুলো একটু নেতিয়ে যাচ্ছে বা একটু খারাপ হয়ে যাচ্ছে, তখনই ভাবছি ফুলগুলোকে ফেলবো। আর বেশ কয়েকদিন ভিডিও দিতে পারছি না, আসলে গলার অবস্থাটা সত্যি খুব খারাপ, বেশি কথা বললে না খুব কাশি হচ্ছে, তার জন্য আমি সত্যি কোনো ভিডিও দিতে পারছি না। এখনও পর্যন্ত গলাটা যে ঠিকঠাক হয়েছে তা না, মাঝে মধ্যেই কাশি হচ্ছে। এবারে না গলাটা এমনভাবে বসে গিয়েছিল আর এমনভাবে কাশি হচ্ছে, সত্যি কথা বলতে সারতে যেন খুবই কষ্ট হচ্ছে। আর এমনিও কথা বলতেও একটু কষ্ট হচ্ছে, বেশি জোরেও কথা বলতে পারছি না, আর গলা থেকে তো আওয়াজ বেরোচ্ছেই না। তো যাই হোক, এদিকে দেখো রান্নার দিকে চলে এসেছি। এদিকে আমি সমস্ত ধরনের সবজি কেটে নিয়েছি, আর ওখানে কুমড়োর বড়া করব বলে কুমড়োগুলোকে একটুখানি কেটে নিয়েছি। আর এখানে বেসন গুলে রেখেছি। ডেলি বেসিসে যেসব মশলাগুলো আমরা ইউজ করি, যেমন হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, তারপর গোলমরিচ গুঁড়ো, লবণ, সামান্য একটু চিনি, এই দিয়ে কিন্তু বেসনটাকে একটুখানি গুলে রেখেছি। তবে খুব একটা পাতলাও করিনি আর খুব ঘনও করিনি, যেমন একটা বড়া ভাজতে লাগে সেরকমই। এখানে দেখো তেলটাকে আমি গরমটা বসিয়ে দিলাম। আর এই দিকে করে নিচ্ছি কি বলতো, উচ্ছে আলু সিদ্ধ। তো উচ্ছে আলু সিদ্ধটা এখানে আমি বসিয়ে দিয়েছি। তো এখন একটুখানি দেখে নিচ্ছি যে উচ্ছে আলু সিদ্ধটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি, তার কারণ তখন আমি পুজো দিচ্ছিলাম, তো তখন দুটো সিটি পড়ার পরে আমি অফ করে দিয়েছিলাম। তবে মনে হয় না যে দুটো সিটিতে অফ মানে ঠিকঠাক হবে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে আর বড়াটাও ভেজে নিচ্ছি। আজকে হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিলাম, আসলে ও যাবে হচ্ছে অফিসে, ওদের অফিসে আজকে আছে গালা ইভেন্ট, তো প্রতি বছরই ওরা যায়। তো ওদের এই গালা ইভেন্টটা হচ্ছে পিসি চন্দ্র গার্ডেনে। এখানে হাজব্যান্ডের সাথে সাথে আমি ছেলেকেও একটু ভাত দিয়ে দিলাম। এখন বাজে ওই সাড়ে এগারোটা মতো। তারপরে হাজব্যান্ড কি শার্ট পরবে সেটা ওকে দেখে নিতে বললাম, সেই জন্য কয়েকটা শার্ট বের করে দিলাম। তো ওই শার্টটা চয়েস করলো। আর এখানে আমি ওর ব্লেজারটা একটুখানি বের করে দিচ্ছি। তবে ব্লেজারটা দুদিন আগে একটু হালকা রোদে দিয়েছিলাম, তো সেই জন্য আবার ফের এরমভাবে প্যাক করে রেখে দিয়েছিলাম যেমনভাবে রাখি। ভাবলাম যে দুদিন আগে থেকে খুলে রাখবো না, যখন পরবে তখনই খুলে রাখবো।
তো এবারে না ভাবছি ব্লেজারটা আবার ড্রাই ওয়াশে পাঠাবো। কেন বলো তো, এই হলো দু তিনবার পরা হয়ে গেছে, তবে ড্রাই ওয়াশ করাইনি, হালকা ব্রাশ দিয়ে পরিষ্কার করে হালকা রোদে দিয়ে তুলে রেখেছিলাম। তবে এবারটা ভাবছি এবার ড্রাই ওয়াশে পাঠাবো। তো এখানে ও প্রায় রেডি হয়ে গেছে, ওই পৌনে একটা নাগাদ হয়তো বেরোবে। আর এখানে দেখো এখন ও রেডি হচ্ছে আর আমি ওর পিছন পিছন ঘুরে বেড়াচ্ছি। তাছাড়া আমার আর কোনো কাজ নেই, ওকেও একটুখানি ব্লেজারটা পরতে হেল্প করে দিলাম আর কি। আর দেখো দারুণ দেখতে লাগছে, তাই না? হ্যাঁ সত্যি বেশ ভালো লাগছে দেখতে,
ফাটাফাটি লাগছে।
এখনও পুরোপুরি রেডি, এখনও অপেক্ষা করছে ওর ফ্রেন্ডদের জন্য। আমাদের বাড়ি থেকে ওর অফিসের দূরত্ব পাঁচ মিনিটের, তাও হবে কি বলতে পারছি না, একদম কাছেই অফিস। তো সবাই যেহেতু অফিসের ওখানেই আসবে সেই জন্য ও এখন দাঁড়িয়ে আছে। তো দেখো পিকনিকে দেখেছিলে সুজাতা দি আর শ্রাবণীকে, তো এখন একটুখানি বাগান দেখাচ্ছে আর কি। সত্যি বাগানের ফুলগুলো এত সুন্দর হয়েছে না, সবাই এসে একটুখানি করে বাগানটাকে দর্শন করে যায়। তো যাই হোক, এখানে দেখো ওর সব অফিস কালিগরা এসেই গেছে। তো সবাই মিলে আজকে এনজয় করতে করতে আজকে সারাদিনটা ওর বেশ ভালোই কাটবে। করোনার পর থেকে তো ওদের মধ্যে দেখা সাক্ষাৎ একটু কমই হয়, যেহেতু ওয়ার্ক ফ্রম হোম হয়, সেই জন্য যে প্রতিদিনের রুটিনের মধ্যে অফিস যাওয়া অফিস থেকে আসা এটা নেই। হ্যাঁ অফিসের কাজে বসা আছে, তবে সেটা বাড়িতে। আর এনাকে দেখো, এনার কিন্তু একটু মনটা খারাপই লাগছে, কেন বলো তো, প্রতিদিন তো বাবা থাকে, আর যখন আমরা কোথাও যাই তখন তো ও আমাদের সাথেই যায়। তো যাই হোক, ও কিছু বলছে না, ও তো জানে যে অফিসের ইভেন্টে যাচ্ছে, কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে মনটা একটু হলেও খারাপ আছে। তো যাই হোক, ও এখানে দাঁড়িয়ে যতটা পারছে বাবাকে দেখছে, তারপর সবাইকে টাটা বাই বাই বলে এখন বেরিয়ে যাচ্ছে।
টাটা টাটা, এ দারুণ বন্ধু, হিরো পুরো।
চলো এবার রান্না বসাই। আমি আর শাশুড়ি মা খাবো, তার জন্য চলো এই চচ্চড়ি দুজনে খাবো। আর এখানে আছে একটু মাছের তেল, তো এই দিয়েই আজকে চচ্চড়ি হবে। তাড়াহুড়োর মধ্যে না আর ভিডিওটা করিনি। তো এখানে দেখো চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। তো মাছের তেল দিয়ে আর চচ্চড়িটা করে নিয়েছি। না করো না, ওরমভাবে দিতে নেই।
এখানে দেখো ফ্রিজে কিছুটা চিকেন ছিল, সেটাকে বের করে নিলাম। যদিও আজকে আমার চিকেন করার একটু ইচ্ছা নেই, তার কারণ আমি একাই হয়তো চিকেন খাবো, কিন্তু দেখো এতটা চিকেনকে আমি একা খেতে পারি বলো? হাজব্যান্ডের যেহেতু অফিসের ওখান থেকেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ আছে, তো ও তো ওখানেই খাবে। খুব বড় জোর হয়তো রাতে একটুখানি পরোটা করে রাখবো, হয়তো খাবে, না হলে খাবে না।
তো সেই জন্য আর চিকেনটা করার ইচ্ছা ছিল না। কিন্তু যখন হাজব্যান্ড যাচ্ছিলো না, বারবার শুধু বলছিল আমি ওখানে খাবো আর তুমি এই চচ্চড়ি খেয়েই থাকবে। কিন্তু কী করে যে ওকে বোঝায় যে এই চচ্চড়িটাই হচ্ছে আমার কাছে অমৃত, শুধু আমার কাছে না, আমার আর আমার শাশুড়ি মা দুজনের কাছেই অমৃত। তো যাই হোক, ও আমি ওকে বললাম যে ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি একটুখানি চিকেন বানিয়ে নেব। তবে কী বলতো, কালকে তো শনিবার, আজকে চিকেনটা যদি একটু থেকেও যায় না কালকে আর খেতে পারবো না। তার কারণ যদি কালকে অন্যবার হতো খেয়ে নিতাম, কিন্তু আবার ফের শনিবারের পরে রবিবার খাবো, বাবা গো এটা পারবো না। তো যাই হোক, দেখি চিকেনটা হয়তো করবো। ওখানে সব কিছু তো কেটে কুটে গুছিয়ে রেখেছি, তিথি দিদের বাড়ি থেকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবো, মানে একটু বেটে নিয়ে আসবো আর কি। আর এদিকে দেখো আমি একটুখানি তিথি দিদের জন্য তুলে নিচ্ছি। তো যখন আমি একটুখানি কিছু খুব সুন্দর করে রান্না করি তখন একটু তিথিদিকে দিই।
তো দেখো এখন বাজে দুপুর দুটো, আর এই হচ্ছে চচ্চড়ি, এই বড়া আছে চার পিস, আর সাথে আছে উচ্ছে আলুর সিদ্ধ, এখানে কাঁচা পেঁয়াজ, আর এই যে শাশুড়ি মা আর আমি, আমাকেও দেখ। তো এই দেখো আমরা দুজন এখন বসে বারান্দাতেই আজকে খাচ্ছি, ঘরে খাবো না, এখানটা একটু রোদ এসেছে বারান্দাতে, তো অন্যদিন ঘরে খাই।
এটা খুলে দিবি?
খুলে দেওয়া আছে শাটারটা। তো আজকে শাশুড়ি মাকে বললাম যে বারান্দায় খাবে, দুজনে তো খাবো, হাজব্যান্ড আর ছেলে তো খেয়ে নিয়েছে, বললো হ্যাঁ খাবো। বারান্দাতে খাবে তো? আজকে কি, আজকে তোমার ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, যা ঠান্ডা।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আর বারান্দাটাও মুছে নিয়েছি। তবে না ঘরে এসে মনে হচ্ছে যেন পায়ের তলাতে শুধু এটা ওটা বালি কাঁকড় এ হচ্ছে। যদিও সাত সকালে ঘর মুছেছি, ঘর ঝাড় দিয়েছি, তবে কি বলো তো খুব সকাল সকাল ঘর ঝাড় দিলে না এই একটা সমস্যা হয়, মানে মাঝখানে একবার তোমাকে ঘরটা ঝাড় দিতেই হয় বিকালের আগেই। তো সেই জন্য না আমি অনেক সময় কী করি বলো তো, খুব সাত সকালে ঘর ঝাড় দিই না, রান্না টান্না করার পরেই ঘরটা ঝাড় দিই। যতই হোক দেখবে সবজি টবজি কাটাকাটি যতই তুমি কিছু একটা প্লাস্টিকের উপরে করো, কোথাও থেকে ঠিক একটুখানি নোংরা হয়েই যায়। তো দেখো যখনই ঝাড় দেওয়া হবে, পরিষ্কার ঘর হোক বা যাই হোক, কোথা থেকে যে এইদেরকে এদের আগমন ঘটে কে জানে বাবা। হতে পারে যা রাস্তার ধারে বাড়ি তো জানালা দিয়েও অনেক সময় ধুলো বালি বেশি তো আসে, সেই জন্য আমার ঘরটা আবার একটুখানি বেশিই নোংরা হয়। তো চলো একটুখানি ঘরটা ঝাড় দিয়ে নিই, তার কারণ পায়ের তলায় এরকম গুঁড়ি গুঁড়ি থাকলে হাঁটতে তো আমার একদমই ইচ্ছা করে না। আর এদিকে দেখো আমার ছেলের বায়না তো রয়েই গেছে, ও সারাক্ষণ আমার সামনে সামনে দিয়ে হাঁটছে, তার কারণ ওকে এখন বল বের করে দিতে হবে, ও এখন খেলবে। বলো এই দুপুরবেলা কেউ বল খেলে? আর এই খাওয়ার পরে বল খেলা যায়? এমনি এই খাওয়ার পরে ঝাড় দিচ্ছি, এটাই যেন কত কষ্টের। কিন্তু কী করবো বলো, কিছু করার নেই, ওর বায়না মেটানোর জন্য করতেই হবে। যাই হোক, এখন হচ্ছে সন্ধেবেলা, আর এখানে আমি এখন চাল ধুয়ে বসিয়ে দিচ্ছি।
তোমরা একটু অবাক হচ্ছ না, চিকেন করবো বলে আর কি ভাতের ভিতর সব সবজি দিয়ে দিয়েছি চালের ভিতর। না গো, আজকে আর চিকেনটা করবো না, সব কিছু বাটাবাটি আছে। তবে হাজব্যান্ডকে ফোন করে বললাম যে তুমি তো খাবে না, আর একার জন্য ওই মাংসটা অনেকটাই বেশি হয়ে যাবে, তারপরে ওতে আলু দেবো, সমস্ত মশলা দেবো, আরও তো বেশি হয়ে যাবে, বেকার বেকার না নষ্ট হবে। তো তার চেয়ে জিনিস নষ্ট করার চেয়ে বরঞ্চ আমি যদি ওটা রবিবারের জন্য রেখে দিই তাহলে আমাদের রবিবারটা হয়ে যাবে। তো একার জন্য না অত কিছু করতেও ভালো লাগে না, আর খেতেও ইচ্ছা করছে না। আমি তো তোমাদেরকে বললামই, যদি খেতে ইচ্ছা করতো আমি সত্যি করে নিতাম। তো যাই হোক, এখানে আমি চাল ধুয়ে বসিয়ে দিলাম, আর ভাই চালের মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে রাখা কুমড়ো, একটু বেগুন দিয়েছি আর একটু টমেটো দিয়েছি। তবে টমেটোটা যখন দিয়েছি তখন আমার খেয়ালই হয়নি, টমেটোটা যদি ফুটের মাথায় দিতাম তাহলেই ভালো হতো। কী আর হবে বলো, ভুলে ভুলে দিয়ে ফেলেছি, পরে আর তুলেই মানে পরে তো ভুলেই গেছি, আর কী বা করা যাবে। তো এখানে দেখো আমি একটুখানি তিনটে ডিমকে জলে ভিজিয়ে দিচ্ছি। এখনকার ডিমগুলো না গায়ে, এখন বলে না, ডিমের গায়ে একটু বেশি ময়লাই থাকে, দেখবে এই যে সঙ্গে সঙ্গে ধুইলে না সেই ময়লাগুলো উঠতে চায় না। তো একটুখানি ভিজিয়ে দিয়ে দিলে ময়লাগুলো খুব ভালোই উঠে যায়। যদিও আমি ডিমটা আলাদাই সিদ্ধ করব, ভাতের মধ্যে দেবো না। ভাতের মধ্যে আমি খুব একটা ডিমটা দিই না, ওই যে মাঝে মধ্যে হয়তো তাড়াহুড়োতে দিয়ে ফেলি, তবে আমার খুব একটা ভালো লাগে না। আমি ডিমটা সবসময় নয় প্রেশারে সিদ্ধ করি, আর নাহলে সাইডে কোথাও একটা দিয়ে বসিয়ে দিই, মানে কোনো একটা ডেক্সির মধ্যে জল দিয়ে সেখানেই বসাই। আমি ডিমটা আলাদাই সিদ্ধ করি, সে একটা হোক বা দশটা। আমার ভাতের মধ্যে ডিম দিতে একদমই ভালো লাগে না।
এই যে মহারাজ সবে এলো, ঠান্ডা, এখন বাজে এগারোটা বাজতে দশ।
ঠান্ডা ঘবলে।
হ্যাঁ,
ওরে বাবা রে, বাবাকে দেখে একবার হাসিটা শুধু দেখো।
হ্যাঁ,
I love you বাবা।
I love
I love you too, বাবা।
কে এসেছে?
বাবা।
কোথা থেকে?
অফিস।
হাজব্যান্ডের এনার্জি লেভেল দেখে না আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। জাস্ট চেঞ্জ করলো আর তারপরেই আমাকে বললো ফ্রিজে থেকে একটা জল বের করে দিতে। এই জলটা অফিস যাওয়ার আগেই ফ্রিজেতে রেখে দিয়েছে। আর এখন দেখো এই ঠান্ডা জলে গাছেদের সব খাবার দাবার মিশিয়ে স্প্রে করছে। কতটা ভালোবাসে গাছদেরকে। মানুষ মনে হয় মানুষকেও এতটা ভালোবাসে না আজকালকার যুগে, ও গাছদেরকে এতটাই যত্ন করে। তো যাই হোক, ওর ভালোবাসার ফল এখন তোমরা তো দেখতেই পাচ্ছ গাছেতে ফুটে আছে। তবে যতটা না দেখাচ্ছে, মানে কতটা বড় আমি দেখাতে পাচ্ছি আমি জানি না, তবে ফুলগুলোর যা এক একটা সাইজ হয়েছে না, প্রচুর বড় বড় হয়েছে গাঁদা ফুলগুলো, আর দেখতে তো খুবই সুন্দর লাগছে।
একটু চটকা চটকা বলেছিল না?
কি ব্যাপার?
বাবা একটু চটকাও, চটকাবে বলেছিলে না? হুম, কুচু কুচু কুচু
ও বাবা, আমি যখন ছোট ছিলাম এরকম ভাবে দোন খাই আমাকে ঘুম পাড়াতে।
হুম।
হ্যাঁ
তুমি কি বাবাকে সারাদিন মিস করেছো?
হ্যাঁ,
ওই জন্য এখন কি করছো?
এখন চটকা।
চটকা চটকি করছো? বাহ।
মা, তোমার হাতে ওটা কি?
ফোন। এখন ঘড়িতে কটা বাজে একটু তোমাদেরকে দেখাই। বারোটা চল্লিশ। এই যে এনার এখন কি খেতে ইচ্ছা হয়েছে? কি খাবে?
চা।
চা খাবে।
আমি ম্যাগি খাবো।
বারোটা চল্লিশ বাজে, এরম ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়েছি, কি ঠান্ডা। পরোটার আলু ভাজা করেছি কিন্তু খাবে না, বলছে যে চা খাবে। তুমি ভাবো একবার তোমরা। চলো চা করতে যাই এখন।
আমি ম্যাগি খাবো।
চলো একটুখানি চা বসাবো, তবে গ্যাসের উপরে না একটু ভাত আছে, তো ভাতটা যেহেতু আমি রাত করেই বসিয়েছি, ওই সাড়ে আটটা নাগাদ বসিয়েছি, ভাতটা আর ফ্রিজে রাখিনি, কালকে সকালবেলা ওই ভাতটাই গরম করে ছেলেকে খাইয়ে দেবো। তো সকালে করে যেহেতু স্কুলে গিয়ে মানে স্কুলে যাওয়ার সময় ভাত খেয়ে যায়, তো ওর একটা অভ্যাসও হয়ে গেছে, সেই জন্য স্কুলে না গেলেও মানে শনি রবিবারও সকালবেলা ওকে ভাতটা দিলেই ওর ভালো হয়, যতটুকু খায় ওই ভাতটাই দিয়ে দিই ওকে। সেই জন্য আমি রাতে করে একটু ভাত রেখে দিই। আর এখন শীতকাল তো, শীতকালেতে অতটাও প্রয়োজন লাগে না ভাতটাকে ফ্রিজে রাখার জন্য, একটুখানি জল দিয়ে ফুটিয়ে দিলেই কিন্তু একদম ঝরঝরে গরম গরম ভাত হয়ে যায়। যখন আমার ফ্রিজ ছিল না তখন তো আমি এইভাবেই রাখতাম, একটু আধটা কিছু বেশি হলে শীতকালে রাখতে একদমই কষ্ট হতো না, তবে গরমকালটা বেশ কষ্ট হয়, কী বলো তো, অনেক জিনিস নষ্ট হয়, সেক্ষেত্রে ফ্রিজটা হয়ে আমার বেশ সুবিধা হয়েছে। আর এদিকে দেখো আমি চায়ের জলটা বসিয়ে দিলাম, তবে আমি কিন্তু দু কাপ চা চায়ের জল দিলাম। ভাবছি এই কনকনে ঠান্ডাতে যখন উঠে চা বানাচ্ছি, শুধু কি ওর একার জন্য বানালে হয় বলো, আমিও একটুখানি খাবো। তবে না না, চায়ের প্রতি আমার কোনো কোনো নেশা টেশা নেই, ঠিক আছে। তবে কি বলো তো, আজকে ইচ্ছা করছে, আসলে এত ঠান্ডা পড়ছে না কি বলবো, হাত পা পুরো যেন একদম আড়ষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্যই বলতে পারো চাটা খেতে ইচ্ছা করছে। আর এদিকে ওই যে ছেলে বলছিল যে ম্যাগি খাবে, তো ভাবলাম যে একটুখানি ম্যাগি করে দিই। জানি যে হয়তো বেশি খাবে না, তবে কি বলো তো, যদি খিদে পায় বলে না, মা তো, মা হোক বা বাবা, থাকা যায় না। যদি সন্তান বলে যে খিদে পাচ্ছে, তখন মনে হয় মুখের সামনে কিছু একটুখানি ওকে দিই, যদি একটুখানি খায়। আসলে খাওয়ার তো খুব পারদর্শী না, কিছুই সেইভাবে খেতে চায় না, সেই জন্য যখনই খিদে পাচ্ছে বলে না, আমি মনে করি যে না বাবা থাক, একটুখানি কিছু করে দিই। তো চলো ওদিকে চাটাও হয়ে গেছে আর ম্যাগিটাও হয়ে গেছে। বললাম দু কাপ চা করবো, তো এখানে হাজব্যান্ডকেও চা দিয়ে দিয়েছি আর সেই সাথে আমিও নিয়ে নিয়েছি। আমার চাদরটা ও নিয়ে নিল, সেই জন্য আমি আবার গিয়ে একটা নিজের জন্য চাদর নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরের দিন, টাটা।